21শে এপ্রিল 1526 খ্রিস্টাব্দের সকাল ভারতবর্ষের পানিপথ নামক স্থানে মাত্র 21,000 সেনা নিয়ে যুদ্ধভূমিতে উপস্থিত হলেন বাবর। অপর দিক থেকে 1 লাখ সৈন্য নিয়ে এবং 1 লাখ হাতি নিয়ে তার বিরুদ্ধে দাঁড়িয়ে তৎকালীন দিল্লির শাসক ইব্রাহিম লোদি। লোদি বুঝেছিলেন এই যুদ্ধ তিনি অতি সহজে জিতে যাবেন, কিন্তু তার জয়ের মাঝখানে ছিল বাবরের কামান। ইতিহাসে সর্বপ্রথম কামান ব্যবহার করেন ভারতে বাবর, এবং সেটি ছিল পানিপথের যুদ্ধে। লোদির সৈন্যরা কামানের গুলির প্রতিবাদ করতে না পেরে যুদ্ধভূমি থেকে পালিয়ে যায় এবং অনেক সৈন্য নিহত হয়। এই যুদ্ধে জয়লাভের মধ্য দিয়ে বাবর লোদি বংশের অবসান ঘটায় এবং মুঘল বংশের প্রতিষ্ঠা করে। মুঘল শব্দটি আসলে মঙ্গল শব্দ থেকে এসেছে। বাবর তার পিতার দিক থেকে দৈমূল্যক এবং মাতার দিক থেকে চিন্দাস খানের বংশধর ছিলেন। তুর্কি ভাষায় বাবর কথার অর্থ হল সিংহ। পানিপথের যুদ্ধে বাবর জয়লাভ করলেও একথা মনে করার কোনো কারণই নাই যে এই যুদ্ধের ফলে বাবরের রাজনৈতিক কর্তৃত্ব বাবরের হাতে চলে গিয়েছে। সম্পূর্ণ ভারতবর্ষের কর্তৃত্ব দখল করতে মুঘলদের অনেক কঠিন লড়াই করতে হয়েছিল, কিন্তু তারপরও তারা সম্পূর্ণ সফল হয়নি। বহু যুদ্ধ বিজয়ী নায়ক রানা সিংহ সুলতানি রাজ্য ধ্বংসস্তূপের উপর রাজপুত সাম্রাজ্য গঠনের প্রচেষ্টা করেন। এরপরেই শুরু হয় খানুয়ার যুদ্ধ। মারওয়া, চান্দেরি, আজমির প্রভৃতি রাজ্যের রাজপুত রাজা ইব্রাহিম লোদির ভ্রাতা মামুর লোদির সঙ্গে মিলিত হয় এবং বাবরের বিরুদ্ধে একসঙ্গে যুদ্ধযাত্রা শুরু করে। 1527 খ্রিস্টাব্দের 16ই মার্চ খানুয়ার প্রান্তের বাবর এবং রাজপুতদের মধ্যে যুদ্ধ হয়, কিন্তু এই যুদ্ধে বাবর জয়লাভ করে এবং এর কিছুকাল পর রানা সাঙ্গের মৃত্যু হয়। ভারতের অধিকাংশ কর্তৃত্ব বাবর দখল করে নেয়, কিন্তু এই যুদ্ধে জয়ের পরও মুঘলরা ভারতে নিজের কবজা ঠিকমতো করতে পারেনি। এরপর বাবর চান্দের জয় করে। বাবর মেদিনী রাওকে পরাজিত করে চান্দেরি দুর্গ এবং অন্য কিছু অঞ্চল নিজ অধিকারে আনে। বাংলা, বিহার আফগানদের পক্ষে বাবরকে মেনে নেওয়া সম্ভব হয়নি। মৃত ইব্রাহিম লোদির ভ্রাতা মামুর লোদির নেতৃত্বে তারা এক শক্তিজোট গড়ে তোলে। বাবর তাদের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন। এলাহাবাদ, বারাণসী, গাজীপুর দখল করে তিনি 1529 খ্রিস্টাব্দের 6ই মে পাটনার কাছে গঙ্গা ও যমুনা নদীর সঙ্গমস্থলে মিলিত আফগান শক্তির জোটকে পরাজিত করেন। ইতিহাসে এই যুদ্ধ গুগরা যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধের এক বৎসর পর অর্থাৎ 1530 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর মাত্র 47 বৎসর বয়সে বাবরের মৃত্যু হয়। ভারতবর্ষে বাবর মাত্র 4 বৎসর রাজত্ব করেছিল, কিন্তু এই 4 বৎসরে তিনি তিন শক্তিশালী প্রতিদ্বন্দ্বীকে পরাজিত করে এবং ভারতে এক নূতন রাজবংশের প্রতিষ্ঠা করেন, যার নাম মুঘল রাজবংশ। এবং এইভাবে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়। যদি এই দিন বাবর কামান ব্যবহার না করত, তাহলে ভারতবর্ষ হয়তো অন্যরকম হতো, হয়তো তাজমহল, লালকেল্লা এইসব কিছু থাকতো না।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।